ফয়সাল ভাই, এটা শার্প ফ্রিজ জাপানি, এটা আপনার দুইশো চুয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
শার্পের কত লিটার? উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে।
হ্যাঁ, নন ফ্রস্টেড, সব অরিজিনাল,
মানে অরিজিনাল বলতে
মানে কোনো টেকনিশিয়ান টাচ করেন এটাতে,
মানে কেউ যদি প্রমাণ করতে পারে যে আপনারা এই ফ্রিজে হাত দিচ্ছেন, কাজ করছেন, মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে এক লাখ টাকা জরিমানা, ফ্রিজ হাদিয়া। হ্যাঁ, ফ্রিজ হাদিয়া।
ফ্রিজের দাম কত?
ফ্রিজের দাম মাত্র আপনার বিশ হাজার টাকা, আঠারো হাজার করে দিলাম, একদম সতেরো হাজার, ডেলিভারি ফ্রি।
আর আছে? এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার অফারে ফ্রিজ আজকে।
অফারে ফ্রিজ, মানে আজকের ভিডিও হচ্ছে অফার।
হ্যাঁ,
এটা সিঙ্গার
সিঙ্গার কোম্পানি, দুইশো লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, থাইল্যান্ডের এটা অরিজিনাল।
অরিজিনাল, সামনে একটু রং করা আছে।
সামনে একটু রং করা, ভিতরটা একবার ফ্রেশ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, ভাই তো জাহাজ বডির মতন ডিপটা, আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট ওকে আছে।
হ্যাঁ, একবারে এই বডিটা নষ্ট হবে না কখনো, নিচে নর্মাল, সব ওকে।
মানে আজকের ভিডিও হচ্ছে অফার দশ হাজার টাকায়।
দশ হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা যে বলো বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জীবন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি কি অফার আছে?
আজকের ভিডিওতে আপনার ডেলিভারি চার্জ সহ আপনার দশ হাজার টাকা একটা ডিসকাউন্টে ফ্রিজ আছে, দশ হাজার টাকা থেকে।
মানে সর্বনিম্ন দশ হাজার টাকায় এবং প্রত্যেকটা ফ্রিজের delivery charge free
courier service চৌষট্টি জেলায় ফ্রি, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আর আজকে একটা এলজি দিয়ে শুরু করবো। এলজি, হ্যাঁ এলজি আপনার সিলভার কালার, এটা দুইশো দশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
এলজি, এটা কত লিটার? আচ্ছা ভিতরে একটু দেখি, উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ার তিনটা।
হ্যাঁ, একটা ডয়ের মিসিং, সব কিছু আছে, সব কিছু ওকে, কন্ডিশন ফুল ফ্রেশ আছে।
ভাই পকেট একটা মিসিং আছে, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, সতেরো না ষোলো করে দিলাম জান, একদম পনেরো, একদম পনেরো।
অফার দেন ভাই, ষোলো হাজার ফাইনাল, পনেরো। আর লাল খয়েরি আপু ভাবিদের পছন্দের কালার, কি ছয়শো নম্বর গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী।
এটা গ্লাস ডোর, ছয়শো নাম্বার গ্যাসের, বিদ্যুৎ সাশ্রয়ী।
কত লিটার?
এটা দুশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ফিফটি ফিফটি, সবকিছু ওকে আছে, ফিফটি ফিফটি।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, ফিফটি ফিফটি।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, বাইশ করে দিলাম একদম, দাম একদম বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
অফার দেন ফয়সাল ব্লগ মানে অফার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এলজি ব্র্যান্ডের স্টিল বডি টাইপেরই আপনার ডিসপ্লে দেখছেন কত সুন্দর।
ভাই এলজি ব্র্যান্ডের, এটি স্টিল বডি, এখানে মাঝে আবার ডিসপ্লে আছে।
হ্যাঁ, আপনার এটা আবার ওয়াইফাই সিস্টেম করা যায়।
আমরা একটু ভিতরে দেখি ভাই, ওয়াইফাই আছে, মানে কি অফিসে বসে ফ্রিজ চালাবে।
হ্যাঁ, ওয়াইফাই সিস্টেম করা আছে, ফ্রিজ চালাতে পারবে। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফোর, একবার ফুল ফ্রেশ আছে, নতুন বললেই চলে।
আচ্ছা আপনার ভিতরে উপরে ডিপ, নন ফ্রস্টেড। আচ্ছা কন্ডিশন কেমন ভাই?
এটা আইস বক্স, আইস ট্রে সব ওকে।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ বিশ হাজার টাকা, আমার চাওয়া দাম আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার কমাই দিলাম, ষাট করে দিলাম, আরো দশ হাজার কমায় একদম পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ হাজার, Delivery courier service free একবার।
অফার দেন ফয়সাল বলক মানে অফার পঞ্চাশ final। আচ্ছা পাশে একটা দেখি আপনার সার্পের ফোর ডোর।
ফোর ডোর, চার দরজা, বিগ সাইজ ফ্রিজ।
আচ্ছা ভিতরে দেখি।
উপরে দেখেন নর্মাল,
আচ্ছা উপর হচ্ছে নরমাল, বিশাল বড় জায়গা ভাই, নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ। হ্যাঁ, ছয় ছয়টা ডয়ার থাকে, একটা মিসিং আছে শুধু।
ডোয়ার কটা? একটা দুইটা তিনটে, আর এ পাশে তিনটে, ছয়টা, একটা মিসিং আছে।
হ্যাঁ, পাঁচটা ডয়ার আছে, ফুল ফ্রেশ আছে, অল ওকে।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে? কত লিটার?
এটা আপনার ছয়শো পঁচিশ, দাম চাচ্ছি আপনার আশি হাজার টাকা, দশ হাজার কমাই দিলাম, সত্তর হাজার করে দিলাম।
আর দাম? আর আছে ভাই? ভাই আর একটু দেন কমায়া।
আচ্ছা একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, Courier service free.
পঁয়ষট্টি হাজার final. আচ্ছা পাশে একটা দেখি, এটা কি স্যামসাং ব্র্যান্ডের?
স্যামসাং ব্র্যান্ডের স্টিল বডি, ডিসপ্লে সব ওকে।
এই যে ডিসপ্লে ঠিক আছে তো? আচ্ছা এটা ডিজিটাল ইনভার্টার, steel body.
হ্যাঁ inverter fridge, current current bill কম খাবে আর কি।
আচ্ছা ভিতরেটা দেখি।
এ পাশে থেকে দেখান সুবিধা হবে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড।
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টে।
ভাই জেল পেট, জেল পেটের কাজ হচ্ছে দীর্ঘ সময় ঠান্ডা থাকবে, বরফ থাকবে।
হ্যাঁ আপনার খাবারটা বরফ রাখবে আর কি।
আচ্ছা নিচে হচ্ছে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে, চাবিও আছে।
হ্যাঁ নিচে নর্মাল, সব ওকে। হ্যাঁ এটা চাবিও আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার কমায় দিলাম, আপনার তিরিশ করে দিলাম, আঠাশ করে দিলাম, একদম ছাব্বিশ হাজার ডেলিভারি ফ্রি, ছাব্বিশ হাজার।
আর ভিডিও ব্লকে আর আছে অফার? আর দেওয়া যায় আঠাশ, ছাব্বিশ হাজারে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ওয়ালটন আপনার লাল খয়েলি ফুল ডিজাইন, এটা যাদের দোকান বা বাসা যাদের বড় ডিপ লাগবে তারা এটা নিতে পারবে।
আচ্ছা পাশে একটা অল্টারনেট। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
কত লিটার?
এটা তিনশো আশি লিটার, একুশ সেফটি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার বত্রিশ হাজার টাকা, যান তিরিশ করে দিলাম, আঠাশ করে দিলাম, একদম পঁচিশ হাজার delivery free.
ফয়সাল ব্লগ মানে অফার ভাই। আর আছে ফাইনাল Delivery free. Toshiba ব্র্যান্ডের।
তোশিবা হাইব্রিড থাইল্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ একবার ফ্রেশ কন্ডিশন,
মানে এই ফ্রিজ যে নেবে তার বাজার থেকে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
কোনো কিছু কেনা লাগবে না, শুধু লাইন পেপার ব্যবহার করবে।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার করে দিলাম, বাইশ করে দিলাম, একদম বিশ হাজার দাম।
অফার দেন ভাই, আর একটু যায় ফাইনাল বিশ হাজার। তোশিবা
তোশিবা কোম্পানি, এটাও হাইব্রিড, এটা আপনার সাড়ে তিনশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
কত লিটার? আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ সব ওকে, কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন
দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, যান তেইশ করে দিলাম, যান বিশ করে দিলাম, একদম আঠারো, একদম আঠারো।
ভাই? অফার দেন, একটু শর্টে অফার দেন ভাই। ফাইনাল আঠারো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
এটা কি অল্টারনেট?
ওয়ালটনের নন ফোর সতেরো সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল,
সতেরো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, নন পোস্টেড।
নন ফোস্টের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার, বাইশ করে দিলাম।
আর আছে ভাই? ভাই বিশ বানায় দেন একবারে।
আচ্ছা একদম আপনার জন্য উনিশ হাজার ডেলিভারি ফ্রি।
আরো এক হাজার টাকা কম, মানে উনিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ উনিশ হাজার, হ্যাঁ ডেলিভারি। ফয়সাল ভাই এটা শার্প ফ্রিজ জাপানি, এটা আপনার দুইশো চুয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
শার্পের কত লিটার? উপরে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, সবকিছু ওকে।
হ্যাঁ নন ফ্রস্টেড, সব অরিজিনাল,
মানে অরিজিনাল বলতে
মানে কোনো টেকনিশিয়ান টাচ করেন এটাতে,
মানে কেউ যদি প্রমাণ করতে পারে যে আপনারা এই ফ্রিজে হাত দিচ্ছেন, কাজ করছেন, মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে এক লাখ টাকা জরিমানা ফ্রিজ হাদিয়া। হ্যাঁ ফ্রিজ হাদিয়া, ফ্রিজের দাম মাত্র আপনার বিশ হাজার টাকা।
ফ্রিজের দাম কত? আর আছে?
হ্যাঁ একবারে কমাই বিশ হাজার টাকা।
আর সুযোগ আছে? একবারে বিশ হাজার। এটা কি অল্টারনেট?
হ্যাঁ ডেলিভারি ফ্রি। এটা ওয়ালটন আপনার ফোস্ট ফ্রিজ, সাড়ে তেরো সেফটি,
সাড়ে তেরো ফিফটি, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, পকেট টকেট তো আপনার মানে ডিমের কাছে বডির সাথে ফিক্স করা আছে।
উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ ডিমের কাছে মানে ফিক্স করা, এটা কখনো নষ্ট হবে না, ভাঙবেও না, এটা ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, আঠারো হাজার করে দিলাম, একদম সতেরো হাজার ডেলিভারি ফ্রি।
অফার দেন। আর আছে? এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার অফারে ফ্রিজ আজকে।
অফারে ফ্রিজ, মানে আজকের ভিডিও হচ্ছে অফার।
হ্যাঁ
এটা কি সিঙ্গার
সিঙ্গার কোম্পানি, দুইশো লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, থাইল্যান্ডের এটা অরিজিনাল।
অরিজিনাল? সামনে একটু রং করা আছে।
সামনে একটু রং করা, ভিতরটা একবারে ফ্রেশ।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, ভাই তো জাহাজ বডির মতন ডিপটা, আর নিচে হচ্ছে নর্মাল, পকেট টকেট ওকে আছে।
হ্যাঁ একবারে এই বডিটা নষ্ট হবে না কখনো, নিচে নর্মাল, সব ওকে।
মানে আজকের ভিডিও হচ্ছে অফার দশ হাজার টাকায়, দশ হাজার টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
দশ হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ এটা দামাদামি না, একদম
ভাই, আর আমাদের দাবি যে আরো এক হাজার টাকা কমাই দেওয়া যায় কিনা,
এটা পারা সম্ভব না ভাই, অফারের জন্য একবারে ডেলিভারি আবার পনেরোশো টাকা খরচ আছে না।
মানে একবারে কোনো জায়গা টাকা নাই। আচ্ছা, পাশে একটা এলজি এক্সপ্রেস কুল, কত লিটার?
এলজি আপনার নন ফ্রস্ট এক্সপ্রেস ফুল আপনার আড়াইশো লিটার, আড়াইশো লিটার এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আড়াইশো লিটার। উপর হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ সব ওকে, Fresh condition.
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার এটা উনিশ হাজার টাকা, একবারে চার হাজার কমায় পনেরো হাজার টাকা fix final, delivery free.
অফার দিন, final, delivery free. Toshiba
Toshiba company থাইল্যান্ডের, একবারে সুন্দর কালার এটা সামনের, এটা আপনার দুইশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে, কন্ডিশন ফ্রেশ কন্ডিশন ভাই।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ নন পোস্টেড। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, যান ষোলো করে দিলাম, একদম পনেরো হাজার ডেলিভারি ফ্রি।
ফয়সাল ব্লগ মানে অফার। আর আছে? আচ্ছা, পাশের সিঙ্গার কত লিটার?
সিঙ্গার থাইল্যান্ডের, এটা দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
দুইশো আশি লিটার, নিচে নর্মাল। ভাই ডিপ তো একেবারে জাহাজ বডির মতন ভাই।
হ্যাঁ এটা কখনো আপনার ভাঙবে না বা ফুটা হবে না, সব ওকে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, অরিজিনাল।
পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজে কাজ করছেন,
তাহলে এক লাখ টাকা জরিমানা ফ্রিজ হাতিয়া।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ এক একশো পার্সেন্ট গ্যারান্টি।
দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি আপনার বিশ হাজার টাকা, উনিশ করে দিলাম, আঠারো করে দিলাম, মানে একদম আপনার জন্য মাত্র সতেরো হাজার ডেলিভারি ফ্রি।
আর আছে অফার? ফাইনাল আঠারো হাজারে, সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কালো গরু সিঙ্গার,
ব্ল্যাক কালার আপনার চারশো চল্লিশ লিটার বিগ সাইজ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, আপনার নিচে ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে, সব ওকে, অল ওকে, ফ্রেশ কন্ডিশন।
চারশো চল্লিশ লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন পোস্টেড, আর নিচে আবার ডিসপ্লে আছে, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন ভাই? দাম কেমন যাচ্ছেন
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে চল্লিশ করে দিলাম, যান পঁয়ত্রিশ, একদম বত্রিশ হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি.
ভাই? একটু কমাই দিন আমার বিয়াস, আর একটু দেন ভাই। আর আছে কোরিয়ার ফ্রি। এটা কি ওয়ালটনের inverter technology?
হুম Walton inverter fridge, হ্যাঁ কারেন্ট বিল কম খাবে, চারশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট, সব ওকে আছে, ওয়াশ করে দিতে হবে, Condition original.
আচ্ছা, ভিতরে দেখি, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? আর দাম কেমন যাচ্ছে
দাম চাচ্ছি আপনার বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশ করে দিলাম, পঁয়ত্রিশ করে দিলাম, একদম বত্রিশ হাজার courier service free.
ভাই? অফার দিন। আর আছে? একবারে দেন, Courier service free.
হ্যাঁ এটা কনকা আপনার দুইশো তিরিশ লিটার ডিপ ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন ভাই, ভিতরে এই যে দেখেন, হ্যাঁ ফ্রেশ।
জীবন বাটি কি ফ্রিজ? দুইশো ত্রিশ লিটার, কন্ডিশন কেমন আছে? ফ্রেশ। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, তেইশ করে দিলাম, একদম বিশ হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি।
আর ভিডিও ব্লকে আর আছে ফ্রি। এটা কি ফ্রিজ?
এটা ওয়ালটন একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, একশো ছিচল্লিশ লিটার, ভিতরে একবার ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
ওয়ালটনের, কত লিটার? আচ্ছা, ভিতরে একটু দেখান কন্ডিশন কেমন আছে। অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, তাহলে মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে এক লাখ টাকা জরিমানা ফ্রিজ হাতিয়া দিয়ে দেবো। হ্যাঁ এক লক্ষ টাকা।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, চোদ্দ করে দিলাম, একদম তেরো হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি, তেরো হাজার টাকা।
আর আছে ফাইনাল তেরো হাজার টাকা কুরিয়ার ফ্রি।
হ্যাঁ এটা আপনার ট্রান্সটেক ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ এটা আড়াইশো লিটার, ভিতরে দেখেন দুইটা গ্লাস আছে, সবকিছু অরিজিনাল।
এটা কোন ব্র্যান্ডের? ট্রান্সটেক। কত লিটার? কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার আঠাশ হাজার টাকা, পঁচিশ করে দিলাম, তেইশ করে দিলাম, একদম আপনার একুশ হাজার ডেলিভারি ফ্রি।
আর ভিডিও ব্লকে একবার বলেন ফাইনাল। জীবন ভাই, ওয়ালটনের
ফয়সাল ভাই Walton steel body, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটা দুইশো পঁচাত্তর লিটার, হ্যাঁ সব কিছু অরিজিনাল, সবকিছু ওকে।
steel body, কত লিটার? নন ফ্রস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার আঠাশ হাজার টাকা, পঁচিশ করে দিলাম, চব্বিশ করে দিলাম, একদম বাইশ ডেলিভারি ফ্রি।
আর ভিডিও ব্লকে আর আছে ফাইনাল।
আচ্ছা, পাশে একটা র্যাঙ্কসের
র্যাঙ্কস কোম্পানি আপনার দুশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে, কোনো প্রবলেম নেই, Condition fresh.
দুইশো তিরিশ লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, চোদ্দ করে দিলাম একদম, একদম চোদ্দ হাজার ডেলিভারি ফ্রি।
অফার দিন। আর আছে? জীবন ভাই, এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই এটা ওয়ালটন আপনার ফোর্স ফ্রিজ তিনশো বারো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের ডিপ বড় প্রয়োজন তারা এটা নিতে পারে।
তিনশো বারো লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
নর্মাল গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার আঠাশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার করে দিলাম।
আর ভিডিও ব্লগকে ফাইনাল।
যান আরো তিন হাজার টাকা কমায় একদম বাইশ হাজার ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাশে একটা যমুনার পণ্য কিনে হন ধন্য, কত লিটার?
যমুন হ্যাঁ একবার ফ্রেশ কন্ডিশন, আড়াইশো লিটার এটা, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে, অরিজিনাল সবকিছু।
আড়াইশো লিটার। ভিতরে দেখি, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? আর দাম কেমন যাচ্ছেন
দাম চাচ্ছি আপনার চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার করে দিলাম, একদম বিশ হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই? অফার দিয়েন। আর আছে
স্যামসাং ব্র্যান্ডের চারশো লিটার non frost steel body টাইপেরই, আপনার উপরে উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে আছে, Full fresh condition.
চারশো litre, steel body, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? Full fresh, মানে একদম ফ্রেশ।
হ্যাঁ একবার ফ্রেশ।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা, একদম আঠারো হাজার delivery free Final.
আর ভিডিও গুলোকে final. Hisense
Hisense আপনার এটা এলজি ফ্রিজ, এটা দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু ওকে আছে, অল আপনার অল ওকে আছে, কোনো প্রবলেম নেই।
কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার বাইশ হাজার, একদম সত্তর হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল।
হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডই, হ্যাঁ আপনার ডিজিটাল ইনভার্টারও আবার, এটা দুই তিনশো একুশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের গোল্ডেন কালার, এই ফ্রিজটা কিন্তু প্রচুর চলছে ভাই, ভাইরাল। কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল। এটা কি ভাই,
হ্যাঁ এটা আইস আপনার আইস কুলের প্যাক আর কি, এটা দিয়ে বরফ আপনার হলে একদিন পর্যন্ত প্রোটেক্ট থাকবে।
মানে বেশি থাকে?
হ্যাঁ বরফ থাকবে বেশ।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
আপনার দাম চাচ্ছি এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ না আপনার আঠাশ হাজার ডেলিভারি ফ্রি ফাইনাল.
আর ভিডিও গুলোকে ফাইনাল। আচ্ছা, পাশে আরেকটা দেখি ভাই, LG, কত লিটার?
L G fridge, হ্যাঁ চারশো আশি লিটার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ এটা, উপরে ডিপ নিচে নর্মাল, হুম সব কিছু ওকে, কন্ডিশন ভালো।
মানে ডবল ফ্রিজের মতো জায়গা। উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ না পঁয়ত্রিশ একদম Delivery free.
আর ভিডিও গুলোকে ডেলিভারি ফ্রি। পাশের এটা কোন ব্র্যান্ডের?
স্যামসাং ব্র্যান্ডের দুশো চল্লিশ লিটার,
স্যামসাং এর। কত লিটার? দুইশো চল্লিশ লিটার। উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্ট, সব কিছু ওকে,
কন্ডিশন কেমন আছে?
সব ওকে ভাই।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, একদম পনেরো হাজার ডেলিভারি ফ্রি।
আর ভিডিও গুলোকে পাশের এটা কি ফ্রিজ?
আপনার প্যানাসোনিক, হ্যাঁ উপরে নর্মাল দুশো চল্লিশ, উপরে নর্মাল নিচে ডিপ।
প্যানাসোনিক। কত লিটার? উপরে নরমাল, নিচে ডিপ, দুটো ডয়ার নিচে।
হ্যাঁ না না এরকম সিস্টেম এটা।
একটা মিচিং আছে নাকি ভাই? এরকম সিস্টেম।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন? অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন, তাহলে
তাহলে এক লাখ টাকা জরিমানা ফ্রি দিয়া।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ এক লক্ষ টাকা।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, একদম চোদ্দ হাজার ডেলিভারি ফ্রি, চোদ্দ হাজার।
ফাইনাল চোদ্দ হাজার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা এই মালগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো আপনার সব হলো ধানমন্ডি, বনানী, তারপরে গুলশান, ধান আপনার উত্তরা, তারপরে মিরপুর, এগুলো এলাকা থেকে কালেক্ট করা হয় কাছাকাছি।
তার মানে কি ভাই আপনারা ভাঙা চোরা ফ্রিজ এনে সাইডে বিক্রি করেন কিনা?
না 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 নষ্ট ফ্রিজ বিক্রি করি না, কিনি না, শুধু রানিং ফ্রিজ কিনা হয়, বিক্রি করা হয়।
আপনাদের শোরুমে এসে সুযোগ আছে,
অবশ্যই লোকেশন মতন এসে কল দিয়ে যাচাই বাছাই করে কিনতে পারবে।
মানে প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই যাচাই বাছাই করে কিনবে।
আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
আপনার সপ্তাহে দশ দিন না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, শুধু ঈদের দিন বাদে।
ঈদের দিন বাদে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঈদের দিন কি আপনার মাল নিতে কেউ আসবে না ভাই? আপনার সঙ্গে
আসে অনেকজনে কাস্টমার ফোন দেয় যে খোলা আছে নাকি না।
মানে ঈদের দিনও ফোন দেয় ভাই?
হ্যাঁ, ঈদের দিনও ফোন দেয়।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
এটা লোকেশন আপনার বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোডে, রায়হান মার্কেট, রায়হান মার্কেটের দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আমার number zero one four zero six one four one eight five two.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
ওটা।